নমস্কার, সুপ্রভাত, Bilacook চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো চলে এসেছি আজকে একটা নতুন রান্না নিয়ে। দাদাভাই বাজারে গেছে, আমাকে যাওয়ার আগে বলে গেল গাছ থেকে পেঁপে পেরে তুমি ডালটা রান্না করতে লাগো, দেখি আমি বাজারে কি পাই। চলুন রান্নাঘরে যাই। কি আনলা?
বড় মাছ পেলাম না, এই দেখো এই মাছ এনেছি, দেখো এটা দিয়ে ঝালদা করো। আর গাছ থেকে পেঁপে পারো, গাছে পেঁপে তো ভালোই রয়েছে, পেঁপে পারো নি, পেঁপে দিয়ে এক এক ডাল করো, লম্বা লম্বা করে খেতে ভালো লাগবে।
উনুন ধরে গেছে, কড়াই বসিয়ে দিলাম, ডাল সেদ্ধ দেবো। দাদা ভাই তো বাজার থেকে মাছ নিয়ে আসলো আর বললো পেঁপে দিয়ে ডাল করতে। গাছে পেঁপে আছে, তাহলে ডালটা সেদ্ধ দিয়ে দিই ধুয়ে, তারপরে পেঁপে পাড়তে যাব। ডালটা সিদ্ধ হতে থাকুক, গাছ থেকে পেঁপে পেরে নিয়ে আসি। তুমি একটু দেখো, আমি পেঁপেটা তুলে নিয়ে আসি। পেঁপেগুলো না একটু বড় বড় করে দেব, খুব ভালো লাগে বড় বড় করে মোটা মোটা করে পেঁপে দিলে খাইতে। মুসুরির ডাল সেদ্ধ হওয়ার পরে যত ভালো করে ঘাটা হবে আর যত বেশি জাল হবে মুসুরির ডাল খাইতে তত ভালো লাগবে। তাই সুন্দর করে ডালটা ঘাটবো। কাঠের জাল দিয়ে কড়াইতে ডাল সিদ্ধ দিলে কত সুন্দর রং হয়, আর গ্যাসে প্রেসারে একদমই ভালো হয় না। এই ডালটার রং আপনারা দেখবেন পেঁপে দিয়ে রান্না করি তারপরে। ডাল ক্ষীরের মতন ঘাটা হয়ে গেছে, এইবারে জল দিয়ে দেব।
মনে হচ্ছে কি ক্ষীর ঘাটতেছি।
আমাকে দুটো পেঁপে দাও তো খাই,
পাকা আধ পাকা পেঁপেই নাও। বল্টু পেঁপে খাবি? খা, সুন্দর লাগবে।
দারুণ ভালো।
দেখ এই নে, টমেটো খাবি বল্টু? টমেটো খাবি? ডালের ভিতরে নুন আর হলুদ। ডাল ফুটে গেছে, এইবারে পেঁপে দিয়ে দেবো। এইবারে ডাল ভালো করে ফুটুক, ততক্ষণে আমি মাছের মশলাটা করে নিই।
কি বাংলা আছে? হ্যাঁ, আমরা
কথা বলে নাকি
এইবারে ডালটা নামিয়ে তেল দিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, ফোড়ন দেওয়ার জন্য তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, তেলের ভিতরে জিরে দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা দেবো। জিরে লঙ্কা ভাজা হয়ে গেছে, এবারে ডালটা ঢেলে দেবো।
দাও ভাই, দাও ভাই, দাও।
একটু চিনি দিয়ে দেবো।
ঘরে রাখার গাছ, স্পাইডার।
মাছে নুন হলুদ মাখায় নেব। মাছটা ঝাল করার জন্যে লঙ্কা, সর্ষে আর জিরে বেটে নিয়েছি। এইটা এইবারে মশলা দিয়ে স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ,
স্টার্ট।
ঝালদার ভিতরে দেওয়ার জন্যে দুটো টমেটো কেটে নেব। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এইবারে জল দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, এইবার ভাজা মাছ দিয়ে দেবো।
এই রান্না কি হয়ে গেল?
হ্যাঁ, রান্না হয়ে গেল। চান করবা তো চান করো, আর এই যে তরকারির খোসাগুলো গাছের গোড়ায় দিয়ে দাও, সার হবে না।
দাও দাও তাড়াতাড়ি, খিদে ভালোই লেগেছে।
এই তো বাড়বো। আজকে রান্না করেছি ভাত, কপি ভাজা, পেঁপে দিয়ে ডাল আর মাছের ঝাল। আপনারা এইভাবে বড় বড় করে পেঁপে কেটে বাড়িতে ডাল রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়েছে জানাবেন। নতুন নতুন রান্না দেখার জন্য bilacook চ্যানেলটির পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আঙুলও চেটে খেতে মন হচ্ছে।
আর ডালটা।
ডালটা খেয়ে দেখি।